ও মেঘ, ইয়েস, এই হচ্ছে মেঘ, মেঘের সাথে ধাক্কা। চলো, এই হচ্ছে মেঘের সাথে ধাক্কা খাওয়া। হ্যাঁ, ও সেই। আচ্ছা, তো আমরা টাইটানিক ভিউ পয়েন্টে আমাদের ছবি তোলার পালা শেষ। ছবি তুলে এখন আবার থানচির দিকে টান দিতেছি। জানি না রাস্তাটা কতটা আনন্দ দিতে পারবে, তবে ভালো লাগতেছে যে বৃষ্টির ছোঁয়াটা শরীরে আসতেছে, বৃষ্টির ছোঁয়াটা অনেক ভালো লাগতেছে। আর আকাশে প্রচুর মেঘ আছে আজকে, প্রচুর মেঘ, জানি না ভিডিওতে কতটা আসতেছে, প্রচুর মেঘ। এই মেঘগুলো দেখার জন্যে হচ্ছে এত দূর থেকে ছুটে আসা, আর এই মেঘের সাথে যুদ্ধ করার জন্যে হচ্ছে এত দূর থেকে আসা। তো ফাইনালি যখন মেঘটা পাইছি, নিজেদের কাছে অনেক ভালো লাগতেছে। সবাই অনেকটা উৎফুল্ল যে না মেঘ পাইছি, বান্দরবান আসার পরে মেঘটা দেখতে পারছি, শরীরে মেঘ লাগতেছে, গায়ের মধ্যে ছোঁয়া পাইতেছি, এটাই হচ্ছে বেশ আনন্দ। হ্যাঁ, আর আমার যে টুরমেট যারা আছে সবাই হচ্ছে সামনে, আমি সবার পিছনে আছি। কারণ হচ্ছে এখানে দুইজন নতুন আছে, যাদেরকে হচ্ছে একটু সাপোর্ট দিয়ে দিয়ে নেওয়া লাগতেছে। আর রাসেল ভাই, রাসেল ভাই হচ্ছে সবার সামনে টপ লিডিং দিতেছে, আর আমি ব্যাগে আছি সবার পিছনে। উনি ভালো একটা এক্সপিরিয়েন্স প্রাপ্ত রাইডার এই বান্দরবনের রোডের জন্যে, ডিম পাহাড় রোডের জন্যে। আর হচ্ছে ওনার সাথে আমার অনেকগুলা টোর আছে, অনেকগুলা টোর দিচ্ছি ওনার সাথে। তো সব মিলে আমি ওনার যে রাইডিং এক্সপিরিয়েন্সটা অনেক ভালো পাইছি, অনেক ভালো বাইক ড্রাইভ করে, আর আমার সাথে ভালো ম্যাচিং হয় ওর, সবচেয়ে বেশি ম্যাচিং হয় আমার ওর সাথেই। ও মেঘ, ইয়েস, এই হচ্ছে মেঘ, মেঘের সাথে ধাক্কা। চলো, এই হচ্ছে মেঘের সাথে ধাক্কা খাওয়া। হ্যাঁ, ও সেই। আসলে এই বান্দরবান ট্যুরটা এখন সার্থক মনে হইতেছে, কারণ একটাই কারণ, মেঘের সাথে আমাদের পথ চলা হইতেছে। ও মেহেদি রাইট, ওফ, যদিও ব্যাপারটা রিস্ক, তারপরেও হয়তো ভালো লাগতেছে ওর কাছে যে আর ওয়ান ফাইভ ড্রাইভ করতেছে তো একটু ব্যাক পেনের ব্যাপার স্যাপার আছে, একটু হ্যান্ড পেনের ব্যাপার স্যাপার আছে, তো সব মিলিয়ে হয়তো ওনার ওর কাছে একটু ভালো লাগতেছে যে না হাতটা একটু ছড়াই দিলে ব্যাপারটা ইজি আর একটু এনার্জেটিক হবে। তো সেই জন্যে ও ও ভালোই ইয়ে করে সিগন্যালগুলো ভালো ভালো দেয়। যদি গাড়ি আসে তাহলে ও সিগন্যাল দেয়, তারপর হচ্ছে রোড রোডের মধ্যে হচ্ছে স্পিড ব্রেকার থাকলে সেখানেও সিগন্যাল দেয়। ভালো কম্বিনেশন। এইগুলো হচ্ছে মেন একটা টোরের জন্য, হচ্ছে এইগুলাই মেন। কারণ আপনার টোরমেটটা যদি আপনার সাথে ম্যাচিং হয় তাহলে আপনি একশো কিলো, পাঁচশো কিলো, হাজার কিলো রাইড করেও আপনি কখনো ক্লান্তি ফিল করবেন না, কারণ হচ্ছে আপনার মনের মতো টোরমেট আপনার সাথে আছে।